আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? গরু নিয়ে আইছেন এটা?
হ্যাঁ, এটা নিয়ে আসছি আমি।
তো গরুটা তো আলহামদুলিল্লাহ সুন্দর গরু,
ওই যে ওটা, সেটা ভালো না।
অনেক সুন্দর গরু। প্রিয় দর্শক দেখেন, দেখার মতো খামারে উপযোগী গরু। ওই পাশে যাওয়া যাচ্ছে না, ওই পাশে কাদা। পাশে আরো গরু আছে, তার ভিতরে এই গরুটা আমার কাছে বেস্ট লাগেছে। আমার উপযোগী এই গরুটা অনেক সুন্দর গরু। গরুটার সামনে মাথাটা দেখেন, মাথাটা একটু তাকালে ভালো লাগবে। পা মোটা মোটা, এটা মেবি সাহিওয়াল জার্সি ক্রস হবে। কাকা তো কিনে নিয়ে এসে, কাকা সঠিক বলতে পারবে না কেনা গরু। কাকা গরুকে দাম দর দিছে?
হ্যাঁ,
কত দিয়েছে বাজান দাম?
দাম আমি 135 চাইছি, ওরা 20 ভাঙতে বলেছে।
120 ভাঙতে করছে। আপনার ইচ্ছে কি?
25 হলে ছাড়বো।
125 হলে ছেড়ে দেবেন ইনশাআল্লাহ। কাকা আপনার গরুটা অনেক সুন্দর গরু কাকা, অনেক সুন্দর গরু, সুন্দর গরু নিয়ে আইছেন।
হ্যাঁ, আমরা দূরত্বে আইছি, ওই আমবাটলা ভার্সিটিতে।
দেখা আমবারতলা ভার্সিটি।
হ্যাঁ, ঠান্ডা, আবার ঠান্ডা।
হ্যাঁ অনেক ঠান্ডা গরু। চৌগাছা হাটে যান না কাকা?
এখন আর বন্ধ,
সাত
সোমবারের তো আবার খুলবে নি।
খুলবে? চৌগাছা হাট কি দুদিন হয় না, সোমবার আর শুক্রবার? ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ।